পরমারাধ্য প্রভুজি বলছেন, ভূমানন্দই দিতে পারে অনন্ত প্রসারিত এক জীবন, যে জীবন ভোগের অধিকার নারী পুরুষ নির্বিশেষে সকলের সমান। এখানে কোনো দ্বিধা সংশয় নেই। যেখানে সংশয় সেখানেই ধর্মের গোঁড়ামি, সেখানেই ধর্মের বিকৃত রূপ, আত্মার সংকোচন। কারণ আত্মজ্ঞান লাভে স্ত্রী পুরুষ ভেদাভেদ নেই, ভারতীয় ঐতিহ্যে সে কথা নেই। বরঞ্চ এই ঐতিহ্য বারবার স্মরণ করিয়ে দিচ্ছে নারীর শ্রেষ্ঠ উত্তরাধিকার, প্রজ্ঞার আলোকে জীবনকে প্রজ্বলিত করার অধিকার। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।